বাহ বাহ বাবা, খুব সুন্দর।
কি ব্যাপার রানা, তুমি এখানে?
এই তো ভালোবাসা। হ্যাঁ, তুমি আমাকে বিয়ে করবে?
হাই,
ও হাই, কেমন আছো?
ভালো আছি, তুমি কেমন আছো?
এই তো আছি ভালো, বসো।
Thank you.
তো কিসে কি সমস্যা?
কই কিছু হয়নি তো, ভাবলাম দুই তিন দিন তোমার সাথে দেখা হয়নি, তাই আর কি সরাসরি তোমার বাসায় চলে আসলাম তোমাকে সারপ্রাইজ দেওয়ার জন্য।
আমি কি তোমাকে আজকে নতুন চিনতেছি? এর আগে আমাদের এক সপ্তাহ পনেরো দিনও দেখা হয়নি, তারপরেও কিন্তু আমি তোমাকে দেখছি। কিন্তু আজকে তোমাকে দেখে তো তা মনে হচ্ছে না, তোমাকে দেখে মনে হচ্ছে তুমি অনেকটা টেন্সড। কেন, কি হয়েছে?
দেখো সুজন, কথাটা যে কিভাবে তোমাকে বলি আমি বুঝতে পারছি না।
হাই, এমন তুমি হীনমন্যতা করতেছো কেন? বলে ফেলো না, বুঝিয়ে বলো তো কি হয়েছে সমস্যা, আমি একটু শুনি, কি সমস্যা?
আসলে আমার কিছু টাকা লাগবে, আমার ছোট বোন হসপিটালে ভর্তি আছে, এই জন্য আর কি তোমার এখানে আসা।
কি বলো, টাকা লাগবে তো সেজন্য তুমি এরকম করতেছো? তুমি সরাসরি তুমি তো আমাকে ফোন দিতেই পারতো, আমি নিয়ে যেতাম। তোমার বোন মেডিকেলে ভর্তি, আর তুমি এখন আমার কাছে এইসব হীনমন্যতা করতেছো কথা বলতে। বোকা জানে কোথাকার। কত টাকা লাগবে?
আসলে ডক্টর বলছে এক সপ্তাহ থাকা লাগবে হসপিটালে, কিন্তু আমি টাকার জন্য কি করব না করব কিছুই বুঝতে।
আচ্ছা ঠিক আছে, তুমি টেনশন করো না, আমি তোমাকে কিছু টাকা দিয়ে দিচ্ছি। তারপরে যখন যদি লাগে তুমি আমাকে শুধু ফোন করবে, আমি তোমাকে পাঠিয়ে দেবো। আর আমি তো আসতেছি দরকার মেডিকেলে।
Thank you Sujan.
আহা, তো ধন্যবাদ দিতে হবে না, আমি যে তোমার জন্য এতটুকু করতে পারতেছি এটাই আমার জন্য অনেক। আর ই করছে, আমি টাকা নিয়ে আসতেছি, তুমি এক কাপ চা খাও ততক্ষণে।
না সুজন, চা খাওয়ার কোনো মুড নেই, অন্য আর একদিন খাবো।
আচ্ছা ঠিক আছে, এখন চা খেতে হবে না, তুমি তাহলে বসো, আমি টাকাটা নিয়ে আসি। হ্যাঁ আচ্ছা ওকে।
গড, টাকার ব্যবস্থাটা হয়ে গেল।
এই যে এখানে কিছু টাকা আছে, এটা রাখো। আর যদি আরো কিছু লাগে আমি তোমাকে পরে পাঠিয়ে দেবো, আমাকে কিন্তু জানাবা ফোন দিয়ে। হ্যাঁ
অবশ্যই। তাহলে আমি এখন আসছি সুজন। হ্যাঁ
আচ্ছা ঠিক আছে। আমি তোমার সাথে যেতাম কিন্তু আমার একটু এক জায়গায় যেতে হবে এমার্জেন্সি, আমি আগে কথা দিয়ে ফেলছি। তারপর আমি চেষ্টা করবো আমি ওখান থেকে আসার জন্য। হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, ভালো থেকে। হ্যাঁ, টেক কেয়ার, বাই।
আচ্ছা ওকে, যাও তাহলে, ওকে বাই। ঠিক আছে।
তুমি আসছো?
হ্যাঁ, তুমি তো রেডি হয়ে গেছো না?
ইয়ে, আমি রেডি। আর কিছু ব্যবস্থা করতে পারছো?
আরে ব্যবস্থা করতে পারবো না মানে? তুমি তো জানোই ব্যাংকে যাওয়ার সময় পায় না ঠিক মতো, আর টাকা তো কোনো সাবজেক্টই না। এই নাও।
ইস, কি যে একটা উপকার করলা, আসলে আমি জানি তুমি ছাড়া আমার পাশে কেউ নেই।
আচ্ছা থাক থাক, হয়েছে, আর কিছু বলতে হবে না। এখন কি বের হবা?
হ্যাঁ অবশ্যই, আজকে তো ইন্টারভিউ আছে, অবশ্যই যাবো। আর শোনো, চলো আমি যাওয়ার সময় তোমাকে একটু এগিয়ে দিয়ে দেবো।
আচ্ছা ঠিক আছে, চলো।
চলো।
হ্যাঁ রানা, তোমার ইন্টারভিউর কি হলো? আরে না না, আমার দীর্ঘ বিশ্বাস আছে যে তুমি সিলেক্ট হবে। আর এই চাকরিটা আমি যতটুকু জানি তোমার হবেই হবে। দেখো, এই চাকরিটা হয়ে গেলে না আমরা আমাদের বিয়ের পর্বটা সেরে ফেলবো। তবে আরেকটা কথা কি জানো, আমার না খুব ইচ্ছা আছে যে আমরা বিয়ের পরে হানিমুনে না অনেক দূরে যাব। তারপর আমাদের সংসার হবে, আমাদের একটা বাচ্চা কাচ্চা হবে, তাদেরও তো ফিউচার প্ল্যান নিয়ে ভাবতে হবে আমাদেরকে, তাই না? দূর পাগল। এখন আবার এই রানা, বলছি আমার বাড়ি থেকে না ফোন আসছে, আমি তোমাকে কিছুক্ষণ পর কল দিই। Okay okay bye. এখন আবার হঠাৎ করে বাবা কল দিল কেন? হ্যাঁ বাবা বলো। কি সুরাইয়া হসপিটালে? মানে বাবা কি হয়েছে ওর? তিরিশ হাজার টাকা? আচ্ছা ঠিক আছে বাবা, আমি দেখি কি ব্যবস্থা করতে পারি। তিরিশ হাজার টাকা এখন আমি কোথায় পাবো কিছুই বুঝতে পারছি না। এত অল্প সময়ের মধ্যে এতগুলো টাকা কোথায় পাবো? একটা দুইটা টাকা না, তিরিশ হাজার টাকা। মাথায় কিচ্ছু না। সুজনকে একবার ওকে বা কিভাবে ফোন করে বলবো, কারণ কিছুক্ষণ আগেই তো ওর কাছ থেকে বোনের নাম করে টাকা নিলাম। এখন বুঝতে পারছি, এখন বাবার কথা বলে ওর কাছ থেকে কিছু টাকা নিতে হবে। যাই ফোনটা দিই। Pick up the phone Sujan, ফোনটা উঠাও। সুজন
হ্যাঁ বলো।
কেমন আছো তুমি?
হ্যাঁ আমি তো ভালোই আছি, তুমি কেমন
আসলে আমিও ভালো আছি, কিন্তু আমার একটা সমস্যা হয়ে গেছে সুজন।
সমস্যা? কি সমস্যা?
আসলে কিছুক্ষণ আগে আমার ফোন আসছে, আমার বাবা অ্যাক্সিডেন্ট করছে, তিরিশ হাজার টাকা লাগবে।
তিরিশ হাজার টাকা লাগবে?
হ্যাঁ হ্যাঁ,
তুমি এখন কই আছো?
আমি তো বাসার ছাদের উপরে দাঁড়িয়ে আছি, মানে টেনশন আমার মাথায় কোনো কাজ করতেছে না, আমি কি করব কিচ্ছু বুঝতে পারছি না সুজন, তুমি প্লিজ কিছু একটা ব্যবস্থা করো।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, তুমি তুমি আগে ছাদে থেকে নিচে নামো, তুমি আগে ছাদে থেকে নিচে নামো, কোনো একটা অ্যাক্সিডেন্ট হয়ে যেতে পারে, তুমি নিচে নামো, আমি দেখতেছি, এত টেনশন করা লাগবে না।
আচ্ছা ঠিক আছে, তাহলে টাকাটা তুমি আমার বিকাশে পাঠিয়ে দাও। হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, আমি পাঠাচ্ছি, বিকাশে পাঠাই দিতেছি, একবারে তো যাবে না, আমি তোমার দুইবার করে পাঠাই দিতেছি। হ্যাঁ, তাও টেনশন করো না, তুমি নিচে যাও, তাড়াতাড়ি তাড়াতাড়ি নিচে যাও।
আচ্ছা ঠিক আছে। বাঁচলাম, টাকাটা চলে আসছে। ও Sujon, you are great.
শোনো, তুমি যে আমার কতটুকু উপকার করছো সেটা বলার মতো ভাষা আমার নাই। এই ঋণ আমি কখন শোধ করতে পারবো না।
এটাকে ঋণ বলছো কেন রানা? কারণ তুমি আমার ভালোবাসার মানুষ, আর ভালোবাসার মানুষের জন্য যদি কিছু করতেই না পারি তাহলে তাকে কেমন করে ভালোবাসবো বলো?
আমি জানি তুমি আমাকে অনেক ভালোবাসো।
হুম, তা তো জানবাই। তাহলে শেষ পর্যন্ত চাকরিটা হচ্ছে, তাই তো?
হ্যাঁ,
তাহলে আমাদের ফিউচার প্ল্যান কি কি আছে বলো তো?
ফিউচার প্ল্যান কি হবে? বিয়ে করব, হানিমুনে যাব, বাচ্চা কাচ্চা হবে, তারপরে মজা লাগবে।
যা, তোমার মুখে দেখি কিছুই বাঁধে না।
বাদ আর কি আছে, ভালো যখন বাসি তখন তো বিয়ে শাদী করবোই, এটাই বাস্তব।
তুমি জানো আমি না অনেক এক্সাইটেড।
কি? কেন?
আচ্ছা দাঁড়াও তো, কে যেন ফোন করছে, এক মিনিট। হ্যাঁ, উফ, আননোন নাম্বার, চিনি না নাম্বারটা।
ও আচ্ছা আচ্ছা, আরে আসলে জানো না এখন বেশি বেশি বাজে নাম্বার আসে।
আর বলো না, আরো তো ওরা মেয়েদের নাম্বার আর কণ্ঠ পাইলে ওদের তো হুঁশ। আবারও ফোন করছে। ধ্যাৎ, আমরা কোথায় যেন ছিলাম? অনেক ভালোবাসি তোমাকে।
ও হ্যাঁ,
শোনো, তোমার চাকরিটা হয়ে গেলে আমি একটু স্বস্তিতে নিস। আচ্ছা দাঁড়াও তো, ফোনটা রিসিভ করে।
আচ্ছা করো দেখেছি।
এই, আপনার কি কমন সেন্স নাই? আমি যে ফোনটা কেটে দিচ্ছি বারবার, তাহলে একটা মানুষের বোঝা উচিত হয়তো সে বিজি আছে অনেক। আর হরদম ফোন দিয়ে যাচ্ছেন, যত সব। ফোন রাখেন।
দেখুন মিস্টার, আপনার সাথে না বেশি কথা বলার মতো সময় আমার কাছে নেই, ডিস্টার্ব কোথাকার।
কি ছেলেটাকে চেনো নাকি?
আরে বাবু, তাকে আমি কখনো তোমার সামনেই তো বললাম যে আননোন নাম্বার, তাকে কিভাবে চিনবো বলো তো?
না ঠিক আছে, এভাবে বলছো ভালো হয়েছে, কারণ এদেরকে এভাবে না বললে এরা কখনো শিক্ষা হয় না।
আচ্ছা চলো আমরা একটু বাইরে রেস্টুরেন্টে যেয়ে আজকে ফুচকা খাবো।
আচ্ছা ওকে, চলো বেবি চলো।
আচ্ছা তুমি কি ঘুমিয়ে পড়বে নাকি?
আরে না, ঘুমাচ্ছি না তো, মানে কোনো কিছু ভালো লাগতেছে না আমার।
কেন? একটু আসলাম ঘুরবো ভালোভাবে, একটু সময় পার করবো, এখন বলতেছো ভালো লাগতেছে না। কেন, কি অসুস্থ লাগতেছে? জ্বর আসছে নাকি? না তাও তো না।
আরে জ্বর আসেনি, অন্য কোনো বিষয় থাক, ওই বিষয়টা তোমার না শুনলেও চলবে।
আচ্ছা আমি একটা জিনিস বুঝি না, তুমি যে কোনো বিষয়ে কেন আমতা আমতা করো? আমি কি তোমার আপন কেউ না? তুমি আমার কাছে সবকিছু খুলে বলবা, বুঝে বলবা যে এই সমস্যা, এটা ভালো, এটা মন্দ।
আহা, তুমি এভাবে কেন বলছো? আমি কি একবারও তোমাকে বলছি যে তুমি আমার আপন কেউ না? তারপরও দেখো তোমার কাছে এত পরিমাণ কিছু নিয়েছি যে এখন আর বলার মতো কোনো ভাষা খুঁজে পাচ্ছি না আমি।
আহা, এত পরিমাণের কি আছে রে ভাই? আচ্ছা তুমি টাকা কি নিছো কি না নিছো, আমার যা কিছু আছে সবকিছু তো আমি তো তোমারই, আমার মানে তো তোমার। তো তুমি তোমার মনে করো যে তোমার ব্যাগে থেকে তুমি কিছু টাকা নিয়ে খরচ করছো, সেটা নিয়ে এত কান্নাকাটি করার কি আছে?
সুজন, তোমার মনে আছে আমার বোন যে হসপিটালে ভর্তি ছিল?
হ্যাঁ ওই যে বলছিলে তোমার বোন নাকি বিষ খাইছিল নাকি?
হ্যাঁ, কিন্তু পুরো ঘটনাটা আমি তোমাকে খুলে বলিনি।
না
তার স্বামী যৌতুকের টাকার জন্য তাকে প্রচুর পরিমাণ অত্যাচার করত, কিন্তু সে সেটা সহ্য করতে না পেরে সুসাইড করতে চাইছিল, বুঝছো? আর এখন সেই যৌতুকের টাকার জন্য অনেক প্রেশার দিচ্ছে। এখন আমি কি করব বলো?
না, এটা তো আসলে সমস্যা।
যাই হোক, চাকরিটা তো হয়ে গেছে, আর টেনশনে মৌকে একটু খবর দিয়ে দেবো।
বাকি এক লক্ষ টাকার জন্য না আমার বোনকে অত্যাচার করতেছে, আর আমার পরিবারের উপরও অনেক চাপ যাচ্ছে।
আচ্ছা টাকা এক লাখ লাগুক আর দেড় লাখ লাগুক, টাকা না হয় আমিই দিলাম, কিন্তু টাকা দিলেই কি সমাধান?
হ্যাঁ, টাকাটা দিলেই সমাধান হয়ে যাবে।
আচ্ছা যদি আবার চায় দুই দিন পরে?
না, আর কখনো চাবে না।
আচ্ছা ঠিক আছে, তাহলে এক কাজ করি, টাকা তো এক লাখ টাকা কাছে নাই, আমাকে একটু তাহলে ব্যাংকে যেতে হবে। আচ্ছা চলো আমরা একটু রেস্টুরেন্টে কোথাও বসি, একটু খাওয়া দাওয়া করি, আর টাকা তোমাকে ব্যাংক থেকে তুলে দিচ্ছি আমি। ঠিক আছে চলো।
শোনো না, তুমি যে আমাকে টাকাগুলো দিচ্ছ না, আসলে টাকাগুলো তোমাকে আমি দিয়ে দিব। তুমি তো ভালো করে জানো আমার ব্যাংকে যা টাকা ছিল পঁচাত্তর লক্ষ টাকা দিয়ে বাড়িটা করতে যেয়ে মানে সব টাকা শেষ হয়ে গেছে। প্লিজ তুমি মন খারাপ করো না, আমি পাই টু পাই হিসাব করে সব টাকা তুমি এ পর্যন্ত আমাকে যা দিয়েছো সব শোধ করে দেব।
আচ্ছা দাও, সব শোধ করে দাও।
আহা, টাকাটা এখন কোথা থেকে দেব? আসলে ব্যাংক লোন করছি তো, লোনটা পাশ হলে তোমাকে দিয়ে দেব।
চুপ, একদম চুপ, আর একটা কথাও বলবো না। আমি কি তোমার কাছে টাকা চাইছি? আর তোমার কাছ থেকে টাকা ফেরত নেবো এজন্য আমি তোমাকে বলছি? আর তুমি দিলেই কি আমি নিচ্ছি? হ্যাঁ তুমি তো আমাকে নিজের লোকই মনে করতেছো না।
আচ্ছা সরি, এই যে কান ধরছি, এরকম কথা আর কখনো বলবো না। এখন চলো।
আচ্ছা ঠিক আছে ওঠো।
বাহ বাহ বাবা, খুব সুন্দর।
কি ব্যাপার রানা, তুমি এখানে?
এই তো ভালোবাসা। হ্যাঁ, তুমি আমাকে বিয়ে করবে, হানিমুনে যাবে, বাচ্চা কাচ্চা নেবে। বাহ, আসল তোমার রূপটা ধরা পড়লো আমার কাছে। আল্লাহ যা করে মঙ্গলের জন্য করে। হ্যাঁ, চাকরিটা হয়ে গেল, আর আমিও দেখলাম তোমার চরিত্র। তোমার এত চরিত্র খারাপ, হ্যাঁ, তুমি একটু নষ্টা মেয়ে।
চুপ করো রানা, অনেক বলছো, আর কিছু বলা লাগবে না। তুমি বলতে বলতে না তোমার সীমা অতিক্রম করে ফেলছো। তোমার সাহস কি করে হয় আমার চরিত্র নিয়ে কথা বলার?
আচ্ছা বুঝলাম না একটা বিষয়, উনি কে আর উনি তোমাকে এতগুলো কথা বলছে কেন?
আসলে সুজন, আমি ওকে ভালোবাসি, আর ওর আর আমার পরিবারের জন্য না তোমাকে দিনের পর দিন দিনের পর দিন ঠকিয়েছি। জানি তুমি আমাকে কখনো ক্ষমা করবে না, আর আমি যে ভুলটা করছি আমি তোমার কাছে ক্ষমার যোগ্য না। কিন্তু হ্যাঁ, ও আজকে আমার চরিত্র নিয়ে যে কথাগুলো বলছে না, ও আমার চোখে আঙুল দিয়ে এটা বুঝিয়ে দিল এতদিন ওর জন্য যা করেছি সম্পূর্ণটাই ভুল।
আসলে হা পাগল, এভাবে বলতে হয় না। ভালোবাসাটা না এমনই হয়। উনি হয়তো তোমাকে অনেক বেশি ভালোবাসে, আমিও তোমাকে ভালোবাসি, কিন্তু কখনো তো তোমার দিক থেকে তো আর আমি ওরকম কোনো রেসপন্স পাইনি বলে আমি তোমাকে কখনো বিরক্ত করিনি। আচ্ছা যাই হোক, উনি হয়তো তোমাকে হৃদয় থেকে মন থেকে ভালোবাসে বলেই তোমাকে আমার পাশে দেখে উনি বিষয়টাকে সহ্য করতে পারেনি, হয়তো এর জন্য দুটো কথা বেশি বলে ফেলেছে। যাই হোক, কোনো সমস্যা নাই, তোমরা দুজন বিয়ে করো, তোমাদের বিয়ের যাবতীয় খরচ যেখানে যা লাগবে সবকিছু আমি দেবো, এ দায়িত্ব আমি নিলাম। তুমি একদম টেনশন করো না, এ দায়িত্ব আমার। ওকে, ভালো থাকবেন ভাই আপনারা, আমি আসি।
কোথায় যাচ্ছ তুমি? আমাকে রেখে আমাকে একা করে তুমি চলে যাচ্ছ? ও কিছুক্ষণ আগে কি বলছে আমাকে? বলছে কি উপরওয়ালা যা করে মঙ্গলের জন্যই করে। হ্যাঁ, উপরওয়ালা যা করছে না সেটা আমার মঙ্গলের জন্য করছে। আরে বেঈমান, তোর জন্য আমি কি না করছি। হ্যাঁ, ওর কাছ থেকে নিতে নিতে এত পরিমাণ ঠকাইছি ওকে, যেটা তুই বিশ্বাসও করতে পারবি না যে তোর জন্য আমি এত কিছু করার পরও আমি তোর মন পেলাম না। শেষ পর্যন্ত কি না তুই আমার চরিত্র নিয়ে কথা বললি। আরে এই মানুষটাকে দেখ, এই যে এই মানুষটা, যার কাছ থেকে আমি নিতে নিতে তাকে নিঃস্ব করে ফেলেছি, সে কোনোদিন আমার চরিত্র নিয়ে কথা বলেনি। আরে এমনকি তোর হাতে এখন আমাকে সে তুলে দিতে চাচ্ছে। এর মতো মহৎ ব্যক্তি না এই পৃথিবীতে আরেকটাও হয় না। ওই আমার যোগ্য, তাই আমি ডিসিশন নিচ্ছি ওকে আমি বিয়ে করব। তুমি যেতে পারো এখন।
Sujan, I love you. আমি তোমাকে অনেক ভালোবাসি।